Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন নটা। অরিন্দম ওদিকে খেয়ে দিয়ে রেডি হয়েছে, অফিস যাবে বলে। এই যে মেয়ে এদিকে খাওয়া দাওয়া করছে, ওদিকে মায়ের রান্না বান্না চলছে, টিফিন টিফিন করা টরা চলছে। আজকে চলে যাবো ফ্ল্যাটে। এখন ওদিকে মিতাদি ওকে নিয়ে বসবে আর আমি সব ব্যাগ ফ্যাগ গোছাবো। সকালে সব গুছিয়ে নেবো, শুধু খাবার জিনিসগুলো ভরা বাকি থাকবে। যখন যাবো তখন খাবার জিনিসগুলো ভরে নেবো, হয়ে যাবে। চলো।
আমি এই যে এনেছি
সকাল সকাল দুধ দিয়ে মুড়ি দিয়ে বিক্কু খাচ্ছে, আমার মাকেও একটু খাইয়ে দিচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো,
দুই দুই আমার দুই। এটা কি হলো মাম্মা?
খাও খাও খাও, সবাইকে দিয়ে খেতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
কি হলো দুই? এটা আমার
মামা রেবাদিকে নাচ দেখাও, রেবাদিকে নাচ দেখাও তো।
এরকম করে একটা গাদা গুঁজে দিতে পারো না।
তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তা না না, নাচ দেখাও রেবাদিকে। মামা তুরুক আর চুল বাঁধছে তোমার। আচ্ছা আচ্ছা, তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তা না না।
আরে এখন চুল কাটতে পারবে না বলো।
বাজে এখন এগারোটা দশ। মেয়ে জাস্ট এই যে ঘুমোলো। আমি এখন বিছানা টিছানা গোছাচ্ছি, পুরো তো ভালো করে গোছাতে পারবো না কারণ উনি ঘুমিয়ে আছেন। আর দেখো এখানে এসে গোটা বেরোচ্ছে, এখানে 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 বিরক্তিকর লাগছে আমার, এত গরম গোটা বেরোচ্ছে পুরো মুখে টুখে। যাই হোক, আজকে আবার ফিরে যেতে হবে ফ্ল্যাটে। এখন এই সুযোগ, মেয়ে ঘুমাচ্ছে, এখন আমি ব্যাগটা গুছিয়ে নেবো। কলাটা খেয়ে ঘুমিয়েছে, উঠলে লেবু রসটা খাওয়াবে মিতাদি। আর মিতাদি গেছে ছাদে, প্রচুর জামা কাপড় যেগুলোর বেরিয়েছিল সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে কাল আর আজ মিলিয়ে। এটা একটা শান্তির ব্যাপার, কারণ এখানে বড় ছাদ আছে তো, মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ফ্ল্যাটে তো সেটা সম্ভব না, ওই ওইটুকু জায়গার মধ্যে বারান্দাতেই মেলা। তাই জন্য চাইছিলাম ওরগুলো অন্তত কাঁচা হয়ে যাক, আমাদেরগুলো আস্তে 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 কাঁচা হবে, ওগুলো গিয়ে লিপিদি কাচবে। যাই হোক, এখন বিছানা টিছানা গুছাই, গুছিয়ে আগে নিজেদের ব্যাগগুলো গুছাই, সব আলাদা করতে হবে, নোংরা পরিষ্কার সব আলাদা আলাদা করে নিতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে। এই যে আমার এদিকে সব বাক্স প্যাটারা গোছানো ডান, সব কমপ্লিট করে ফেলেছি। মেয়ে ওদিকে উঠে পড়েছে ঘুম থেকে, কিন্তু আজকে লেবু নাই, তাই আজকে বিক্কু খাবে।
আমি তোকে এই করে নি, তারপরে মুছে দেবো।
বিক্কু আচ্ছা, বিক্কু খাবে।
ওদিকে ওদিকে হ্যাঁ।
আমার স্নান টান হলো, এখন আমি একটু পুজো করবো। ছাদে যাচ্ছি ফুল তুলতে, প্রচন্ড গরম লাগছে, স্নান করলে যেন আরো বেশি গরম লাগে। উফ, যাই ফুল টুল তুলে নিই, পুজোটা করি। ওদিকে মেয়েরও তেল মাখা হয়ে গেছে, মিতা দিয়ে আর মা মিলিয়ে স্নান করিয়ে দেবো। জুতোটা কোথায় গেল ছাদের? ওই যে ওইখানে। এক ছাদ জামা কাপড় কেচেছে আজ মিতাদি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এক ছাদ জামা কাপড় কেচেছে মেয়ের, শুকাবে বলে মনে হচ্ছে না। এই ফুলগুলোও গেছে নেতিয়ে নেতিয়ে। যাই হোক, যা ফুল আছে একটু তুলে ঠুলে নিই, নিয়ে পুজোটা করে নিই। পুরো ঘেমে জল আমি। বাজে এখন পাঁচটা, প্রায় পৌনে পাঁচটা। এই মুখটা দেখো একজনে রেডি হয়ে গেছেন, ফ্ল্যাটে যাচ্ছেন, ফ্ল্যাটে ফ্ল্যাটে যাবি তো? এই ক্লিপটা এত পছন্দ হয়েছে, আমি এখন সব জায়গায় এই ক্লিপটাই বাঁধছি। কিন্তু এটা একটুখানি ঝুটি করে বাঁধলে বেশি ভালো হয়। থাক এখন এরকম করি, এই যে
খুলে দিচ্ছে, কি করে দিবি?
থাক। চলো যাই, টোটো এসে গেছে, টোটো ঢুকছে, বেরিয়ে যাই।
সাজগোজ করতে চায় না।
এইখানে দাদা একটু ঘুরিয়ে নাও মুখটা।
হুম, চলো গিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ, আমি একটা নিয়ে আসি।
উঠে গেছি টোটোতে, মোটামুটি এখানে একটা ব্যাগ, নিচে একটা ব্যাগ, আমার এখানে ট্রলি দুটো, আমি এখানে মেয়ে ওদিকে। পিসিকে বলেছিলাম প্রথমে আমাদের সঙ্গে যেতে, কিন্তু তারপরে ভাবলাম যে এতগুলো ট্রলি ব্যাগ ফ্যাগ নিয়ে পিসি আমাদের সঙ্গে গেলে হবে না। তো পিসিকে বলেছি ডাইরেক্ট ফ্ল্যাটে পৌঁছে যেতে, একদম আমরা এখান থেকে চলে যাব। দেখছে, দেখতে দেখতে যাচ্ছে। কি দেখছো মা? রাস্তা দেখছো? রাস্তা? হ্যাঁ, চলে এসেছি ঘরে। মিতাদি তো আছেই, পিসিও চলে এসছে। আমি একবারে বাজার যাচ্ছি, বাজার টাজার করে নিয়ে একবারে ঢুকি, তাহলে আর ভালো লাগবে না। একবার ঘরে ঢুকে পড়লে না আর বেরোতে ইচ্ছা করবে না। আর বড় বাজারে তো বাজার বসাবসির কোনো ব্যাপার নেই, সবসময় বাজার খোলা, এটা একটা ভালো জিনিস। একবারে যাই বাজার টাজার করে নিয়ে আসি। ওর ফল সবজি কিচ্ছু নেই, আলু ফালু কিচ্ছু নেই, শুধু অল্প কটা আলু আর পেঁয়াজ আর আদা রসুন আছে। চাই চলে এসেছি বাজার থেকে, প্রচুর সবজিপাতি নিয়ে এসেছি। দাঁড়াও, একদম ভর্তি করে এক ব্যাগ সবজি নিয়ে এসেছি, যাতে দু তিন দিন সবজি আনতে না হয়। তিন দিন কি তার বেশিই হবে। আর ফলও এনেছি, ওদিকে আরেকজন খাওয়া দাওয়া করছে। লেবু এনেছি, আম এনেছি, পেঁপে এনেছি। ওদিকে আম লেবু পেঁপে এসব তো এনেছি। আর সব ঘরদোর মোটামুটি সব পরিষ্কার পরিচ্ছন্ন লিপিদি করে দিয়ে গেছে। আমি এখন যেটা করব সবার আগে সেটা হচ্ছে এইখানের যত ছোটোখাটো জিনিস আছে সব তুলে একটা প্যাকেটে ভরবো। আমরা যেদিন ফিরলাম সতেরো তারিখ, সেদিন একটা খুব বড় বিপদ হতে হতে বেঁচে গেছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মা আর মেয়ে দুজনে মিলে খেলছিল, ঠিক আছে। এবার ওর হাতে একটা ক্রিমের কৌটো ছিল, মানে ক্রিম ছিল আর কি। ভাই গেছিল ওপরে, আমি জামা কাপড় বার করছিলাম, মিতাদি লেবু রস করছে, অরিন্দম স্নান করতে গেছে। মা বলছে যে আমি হঠাৎ করে দেখছি ও চুপচাপ আছে। সেই মুহূর্তে ভাই ওপর থেকে নেমেছে, মা তাকিয়েছে, দুজনে মিলে দেখছে ওর কৌটোর মানে ক্রিমের যে ঢাকনাটা ওটা ওর মুখের মধ্যে ঢুকে আ এরম হয়ে রয়েছে। মারাত্মক একটা বিপদ হয়ে যেতে পারতো। ভগবান বোধহয় ভাইকে সেই সময় নিচে পাঠিয়েছে। মা তো প্রচন্ড প্যানিক করে এগুলোতে। ভাই এসে কোনো রকমে মুখটা এরম করে চিপে ধরে ওর মুখের ভেতর থেকে ওটাকে বার করেছে। যাই হোক, ওই ভয়টা আমার মাথায় যেহেতু ঢুকে গেছে, এখানে ওর যা যা ছোটোখাটো আছে আগে আমি সেগুলোকে সমস্ত কিছু বার করব, তারপরে যা গোছানোর গোছাবো। ততদিন অবধি বুদ্ধি হচ্ছে আর কোনো ছোটোখাটো জিনিস ওর সামনে আমি রাখবো না।
এই বইটা সুন্দর সুন্দর বই,
হ্যাঁ পড়ো, এরকম দেখো। হ্যাঁ বাবা রে বাবা, কি সুন্দর।
এত বড় বই, তোমার থেকে বই বড়।
হ্যাঁ বই দেখো, এই কত ছবি।
ওরে বাবারে, কি খুশি! এই এই এই, আরে আরে আরে,
এরকম করতে নেই। হ্যাঁ দেখো, খুলে খুলে দেখো।
এ
বাবা বাবা বাবা,
ওলে বাবা, ওলে বাবা।
সব গোছানো গোছানো কমপ্লিট হলো। এই সবে আমি এসে বসলাম, বাজে সাড়ে সাতটা। আরেকজন এই চুচড় হয়ে এসে
এবার পড়াশোনা হবে সেটা বলো। হুম, এখন পড়াশোনা করবে, বড় হয়ে গেছে,
পড়াশোনা করবে। পড়াশোনা হবে তো মা? হবে তো পড়াশোনা হবে?
এখন পড়াশোনা হবে। যে পড়াশোনা বই এসে গেছে।
বসো, পড়াশোনা করতে বসো, বসো, পড়াশোনা করতে বসেছেন।
হ্যাঁ কত বই।
পড়াশোনা হবে না? এ কি কোলে উঠে আসলে হবে না তো, পড়াশোনা করতে হবে। এ কি মামা ফুল কোথায়? ফুল মা ফুল কই?
ফুল কই? ওই ফুল, এই যে ফুল, এই যে কত ফুল,
ফ্লাওয়ার, কত ফ্লাওয়ার। মা রোজ কোনটা? রোজ এই তো রোজ, এই যে মা রোজ কই? রোজ
কত রকমের ফুল।
হুম অবস্থা দেখো, বল আনতে গেছে, কোথা থেকে বেরোবে বুঝতে পারছে না। আসো বেরো, এদিক থেকে বেরো। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে আসো। আর যা, আবার বল ঢুকে গেল, আবার বল ঢুকে গেছে। মা বল নিয়ে আসো, বল নিয়ে আসো।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে। কেমন লাগছে? কেমন লাগছে? দেখি ওঠো, দাঁড়াও, কেমন লাগছে? আরে আরে মা চোখ ঢেকে গেছে তো। আরে
মা তুমি এত দুষ্টু কি করে হলে গো?
আরে আরে আরে
হ্যাঁ লিমিটলেস দুষ্টুমিগুলো কোথা থেকে আসে রে মা তোর?
বাহ বাবা বাবা,
চলছে খেলাধুলা,
আরে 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 না না, আরে কি ওরে বাবা, দাঁড়িয়ে আছে।
আর হাঁটে এখন দাঁড়িয়ে।
পড়ে গেলাম, পড়ে গেলাম মিহি, পড়ে গেলাম। আহ আহ কানের উফ, দুষ্টু দুষ্টু দেখি দিদি, আহ উফ, বদমাস দুষ্টু একটা।
মেয়ে এদিকে ওর বাবার সাথে করুক খেলাধুলা, আমি এই সুযোগে ডিনার টিনারগুলো করে নিই। আজকে সেরকম কিছু ডিনারে নেই, আলু চোখা, ডাল আর ভাত, এটাই আজকে ডিনার। অরিন্দম বললো প্রচুর উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে, তো এখন একটুখানি হালকা হালকা খাবো, তো সেই জন্যই ওইটাই রান্না করানো হয়েছে। আর কালকে সকালের জন্য শুক্তো করানো হয়েছে, আর একটা ডিমের অমলেট ভেজে নেবো, হয়ে যাবে। যাই হোক, এখানে মেয়ে আর বাবা দুজনে খেলাধুলা করতে করতে চট করে আমি খেয়ে নিই, তারপর অরিন্দমও খেয়ে নেবে, তারপরে শুয়ে পড়বো আর কি। শেষ হয়ে গেল আজকের দিনটা, আবার সেই পুরোনোভাবে পুরোনো ছন্দে <laughs> ফ্ল্যাটে এসে আবার শুরু করলাম। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।